তার আন্তর্জাতিকতা আছে। আমরা জানি ইসরায়েলের সাথে নাকি তার ভালো বন্ধুত্বের সম্পর্ক, সেই বন্ধুত্বের সম্পর্কের খাতিরে হলেও ডক্টর শহিদুল আলমকে তিনি ফেরত নিয়ে আসবেন। আমরা জানি আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ইউনূস সাহেবের আন্তর্জাতিকতা আছেন, কিন্তু তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু গত এক বছর তিনি বাংলাদেশে কোনো শান্তি প্রতিষ্ঠা করতে পারেন নাই, বাংলাদেশের জনগণকে কোনো সুশাসন দিতে পারেন নাই, বাংলাদেশের জনগণকে তিনি রক্ষা করতে পারেন নাই। আমরা আশা করি এই ডক্টর শহিদুল আলমকে তিনি তার আন্তর্জাতিকতা দিয়ে রক্ষা করবেন, তাকে সুস্থ সুবলভাবে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য তিনি ব্যবস্থা করবেন। না হলে তিনি এমনি দেশ শাসনে ব্যর্থ হয়েছেন, আমরা তাকে আর ব্যর্থ দেখতে চাই না। ডক্টর শহিদুল আলমকে ফিরিয়ে আনার জন্য তাকে আমরা সফল দেখতে চাই। আমরা আশা করি ডক্টর ইউনূস সাহেব, আপনি এই মানবতাবাদী মানুষ, মানবপ্রেমী শহিদুল আলমকে সুস্থ সশরীরে ফিরিয়ে আনার ব্যবস্থা করবেন। শহিদুল আলম যদি হেরে যায়, হেরে যাবে মানবতা। শহিদুল আলম হেরে গেলে হেরে যাবে গণতন্ত্র। শহিদুল আলম হেরে গেলে হেরে যাবে ভোটাধিকার। তাই শহিদুল আলমকে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে যদি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয়, শহিদুল আলমের কোনো বিকল্প নেই। শহিদুল আলম রায় মানবতা প্রতিষ্ঠা করেন, শহিদুল আলম রায় ভোটাধিকার প্রতিষ্ঠা করেন, শহিদুল আলম রায় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। এই গণতন্ত্রের জন্য, ভোটাধিকার জন্য, মানুষের অধিকারের জন্য শহিদুল আলম রাস্তায় প্রতিবাদ করেন। আমরা মনে করেছিলাম শহিদুল আলমের অপহরণের কথা শুনে সেইখানে লক্ষ লক্ষ মানুষ জড়ো হবেন, কারণ বাংলাদেশের মানুষ, আমার বন্ধু আবু তাইব হাবিলদার কিছুক্ষণ আগে বলেছিলেন যে বাংলাদেশে 90% মুসলিম, কিন্তু শহিদুল আলম সেই মুসলিমদের রক্ষা করার জন্য, মানবতা রক্ষা করার জন্য তিনি ফিলিস্তিনি গেছেন। আজকে সেই মুসলিমরা এখানে ঐক্যবদ্ধ হয়ে শহিদুল আলমের পক্ষে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার বন্ধু আবু তাইব হাবিলদার বলেছিলেন বাংলাদেশের মানুষ হলো গরু খাওয়া মুসলমান, শুক্রবারে প্রতিবাদ করা মুসলমান। এই শুক্রবারে প্রতিবাদ করা মুসলমান দিয়ে কোনোদিন মানবতা রক্ষা হবে না। মানবতা রক্ষা করতে হলে যেইখানে মানুষ নির্যাতিত হয়, নিপীড়িত হয়, সেইখানে প্রতিবাদ করতে হয়। সেইখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের বিষয় নয়, সেইখানে মানবতার বিষয়। যে ফিলিস্তিনিরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, সেইখানে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ সবাই প্রতিবাদ করছে। তাহলে এখানে তো মানবতার প্রশ্নে সকল মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আশা করি বাংলাদেশের আপামর জনগণ শহিদুল আলমের মুক্তির দাবিতে সোচ্চার হবেন, কারণ এখানে মানবতার বিষয় সকলের আগে বেশি প্রাধান্য দিতে হবে। শহিদুল আলম কোনো দল করেন না, কোনো সংগঠন করেন না, তিনি একটা অ্যাক্টিভিস্ট, তিনি মানুষের কল্যাণে কাজ করেন, তিনি গণতন্ত্রের জন্য কাজ করেন, তিনি মানবতা যেখানে বিপর্যয় হয় সেখানে কাজ করেন। তার অপহরণে আমরা তার পক্ষে আছি। আমরা অবশ্যই বলবো জাতিসংঘ এবং ডক্টর ইউনূস অনতিবিলম্বে ডক্টর শহিদুল আলমকে ফিরিয়ে আনার ব্যবস্থা করবেন, সুস্থ সশরীরে ফিরিয়ে আনার ব্যবস্থা করবেন।
Free, free Palestine!
Free, free Palestine!
Free, free Shahidul Free free Shahidul. Free free Shahidul. এ পর্যায়ে অনুষ্ঠানের সভাপতি বক্তব্য দেবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল্লাহ শাহিন।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা। অবশ্যই আমরা জানি আপনারা সমাজের বিবেক, আপনারা দয়া করে আমাদের এই বিষয়গুলো বিশ্ব মিডিয়ার কাছে প্রচার করবেন এবং আজকের এই মানববন্ধন থেকে আমরা স্পষ্ট মেসেজ জানিয়ে আজকের মানববন্ধন শেষ করতে চাই। সেটা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব আন্তর্জাতিক নেতা, আমরা তাকে পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য। কিন্তু তিনি গত এক বছরে এই দেশের একটা সরিষা পরিমাণ উপকার করতে পারে নাই। আমরা তার কাছে একটা আজকের দাবি জানাচ্ছি, আমাদের মানবিক ন্যায়পরায়ণ ব্যক্তি এবং সমাজসেবী ব্যক্তি, সাংবাদিক, অত্যন্ত ভালো মানুষ ডক্টর শহিদুল আলম খানকে ফিরিয়ে আমাদের মাঝে সশরীরে ফিরিয়ে দেবেন। এই ফিরিয়ে দেওয়ার মাঝে আমরা ডক্টর ইউনূসকে ভালো এবং সর্বোচ্চ সম্মানী ব্যক্তি হিসাবে গ্রহণ করতে চাই। এই দাবি রেখে আমরা আজকের মানববন্ধন এখানে শেষ করছি। সবাইকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে ধন্যবাদ।